Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে রবিবার, ছুটির দিন, ঘড়িতে সময় সকাল 9:30। লক্ষ্মীদি সকালে এসে কাজ করে চলে গেছে। মা গতকালকে সন্ধেবেলা এসে আমাদের চমকে দিয়েছে, আমরা জানতামই না। এমা দুম করে দ্বীপ এমন গায়েব হয়ে গেল। ও আচ্ছা, আমি এই জায়গাটা একটু কেটে দিয়েছি, আসলে আগের ভিডিওটায় ও ছিল, এই ভিডিওটায় নেই, দেখে মনে হচ্ছে হঠাৎ করে গায়েব হয়ে গেল। মা কি ওই জন্য হাসছে? তো হ্যাঁ, যেটা বলছিলাম, এখানে আসার জন্য সমস্ত রকম সাহায্য করেছে মৌ। আমরা বাড়িতে থাকবো কি থাকবো না। আচ্ছা দাঁড়াও, রণ কি বলছে এটা একবার শুনে নি চট করে।
নিজে নিজে ব্রাশ করে নিয়েছি।
তাই? তাহলে তো তুমি অনেকটা বড় হয়ে গেছো।
বাসের টিকিটটাও মৌ কেটে দিয়েছিল এবং কিভাবে কোথায় আসতে হবে সেটাও বলে দিয়েছিল। যাক, মা নিজে নিজে একা একা চলে এসেছিল, কোনো অসুবিধা হয়নি। আজকের ব্রেকফাস্টটা আমার কাছে খুব আকর্ষণীয়। এই পাউরুটিগুলো আমি ছোট থেকেই খেয়ে অভ্যস্ত এবং এগুলোই আমার ভালো লাগে। স্লাইস ব্রেড আমার খুব একটা পছন্দের না, কিন্তু খেতে হয়। এগুলো তো সব জায়গায় অ্যাভেলেবেল নয়। এগুলোকে আমরা টিফিন পাউরুটি বলতাম, মানে এখনও বলি। তোমরা কি কি বলো এগুলোকে? পাউরুটিতে বাটার চিনি বা সর চিনি এগুলো মাখিয়ে তার সাথে ঝাল ঝাল কাঁচা পেঁয়াজ দিয়ে ঘুগনি যেমন ভালো কম্বিনেশন, আরেক দিকে বেশ পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে ডিম দিয়ে একটা অমলেট করে এটার উপরে দিয়ে সেটা খেতেও কিন্তু সুন্দর লাগে, কি বলো? ব্রেকফাস্ট খাওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম বৃষ্টি নেমে গেল, বাইরের ওয়েদারটা দারুণ হয়ে গেল। আজ 7ই জুলাই 2024, রথযাত্রার দিন, বৃষ্টি তো হতেই হবে। আজকে সকালে আমরা সবাই ঘুম থেকে ওঠার আগেই মা লাউ শাক আর মুসুরির ডাল দিয়ে একটা দারুণ তরকারি করে ফেলেছে। আর আমি তো জানোই সকালবেলা উঠেই আগে ভাতটা বসিয়ে দিই, তাতে কি হয় জলখাবার বানিয়ে সেটা খেতে খেতে আমার ভাতও রেডি হয়ে যায়। এদিকে দিদা আর তার নাতি বসেছে হাতের কারুকার্য করতে। আজকে যেহেতু রথযাত্রা তাই বানানো হচ্ছে একটা রথ। আজকে যেহেতু রবিবার তাই ঘরের যত রকমের ঝুল নোংরা যা সপ্তাহের মাঝখানে কখনোই আলাদা করে পরিষ্কার করা হয় না, সেইগুলোই পরিষ্কার করার দিন। এখন বাড়িতে কিন্তু আরও একজন আছে যাকে তোমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছ না, সে হলো মৌ। কারণ সে এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। যেহেতু ছুটির দিন, রোজই সকালে উঠে অফিস যায়, তাই ছুটির দিনটা আর ওকে বিরক্ত করি না। সকালের সমস্ত কাজ সেরে একটা গুরুত্বপূর্ণ কাজে আমরা বাইরে গিয়েছিলাম, সেটার জন্য আজকে রান্নাটাও মাটি হয়ে গেল। একটাই মাত্র তরকারি হয়ে রয়েছে যেটা মা করেছে, আর ভাত হয়ে রয়েছে। এটা দিয়ে তো আর খাওয়া যায় না, তাই আমরা ভাবলাম বাইরে থেকে অর্ডার করি, আজকে খেয়ে নেব। দিদুন আর নাতিতে মিলে সকাল থেকে যুদ্ধ করে রথটা বানিয়েই ফেললো। ঠাকুরকে মিষ্টি জল দিয়ে রণ নিজে খেলো, তারপরে আমরা সবাই খেতে বসলাম। খেয়ে উঠে তোমাদের সবাইকে নিয়ে আমরা যাব সোসাইটির রথযাত্রার অনুষ্ঠানে। সবার মুখে যা শুনলাম দারুণ ধুমধাম হয় এবং অনেক আয়োজন থাকে। তাহলে চলো তোমরা আর আমরা একই সাথে এই সোসাইটির রথযাত্রা দেখে নিই।
পুরো সোসাইটিটা ঘুরে দেখার আর সময় হলো না, বাড়ি চলে এলাম আমি, কারণ অনেক রান্না করতে হবে এবং কেন করব, কি কি করব সবই তোমাদের বলবো। আজকে রাতে মৌ খেয়ে দিয়ে চলে যাবে ওর কেষ্টপুরের বাড়িতে, কারণ কাল থেকে ওর অফিস, দীপ ওকে পৌঁছে দিয়ে আসবে। আর মা আজকেই বিকেলে বাড়ি চলে যেত, কারণ কালকে সকাল থেকে স্কুল। মা যেহেতু রান্না করে রেখে স্কুল যায়, তাই আগের দিন পৌঁছে গেলে পরের দিন সকালে উঠে রান্না করে মা স্কুল যেতে পারবে। মাকে আমি আটকে রেখেছি এই বলে যে তোমার কোনো চিন্তা নেই, তুমি সকাল 6:30টার বাসে বর্ধমান চলে যেও, আমি তোমাকে আগের দিন রাতে তরকারি রান্না করে দেব, তুমি সেটা নিয়ে যেও, তাহলে আর কোনো অসুবিধা থাকবে না। মৌয়ের জন্য লুচি আর আলু ভাজা করে দিলাম। যেহেতু ওর বাড়িতে ফ্রিজ নেই, তাই বেশি তরি তরকারি দিলে সেগুলো ভালো থাকবে না। লুচি আর আলু ভাজাটা অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে। আর মাকে করে দিলাম সব সবজি দিয়ে চচ্চড়ি, ডিমের ঝোল, আলু পোস্ত। এই সবগুলো থেকেই আজকে রাতের খাবারও আমাদের হয়ে গেছে। ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা।